আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের বেদে সম্প্রদায়ের লোকেদের বাসস্থান এবং তাদের সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বেদেরা বাংলাদেশের অতি পরিচিত প্রান্তিক যাযাবর গোষ্ঠী। ভূমিহীন এই মানুষেরা দলবদ্ধভাবে নৌকাতেই বসবাস করে। এই জন্যই তাদের জলের জিপসিও বলা হয়। সাপের খেলা দেখানোর জন্যই এরা বেশি জনপ্রিয়। বেদেদের বাইদা ও বাইদানি নামেও ডাকা হয়। এই নামগুলোর উৎপত্তি বৈদ্য থেকে। প্রাচীনকাল থেকেই বেদেরা কবিরাজি, ঝাড়ফুঁক সহ বিভিন্ন হাতুড়ি চিকিৎসার সাথে জড়িত। অনেকে অবশ্য দাবি করেন বেদে শব্দটির উৎপত্তি হয়েছে বেদুইন থেকে। বেদেরা ঐতিহ্যগতভাবে নদীতে বসবাস করে, ভ্রমণ করে তাদের জীবিকা অর্জন করে, তাই তারা জল যাযাবর বা নদী যাযাবর নামে পরিচিত। তারা দল বেঁধে ভ্রমণ করে এবং কখনো এক জায়গায় কয়েক মাসের বেশি থাকে না। কিন্তু এখন বেশিরভাগ বেদেরা নদীতে থাকতে পারে না। বহু নদী ভরাট হয়ে গেছে। এখন নদীতে কালভার্ট তৈরি, বাঁধ তৈরি, জমি ভরাট হওয়ার কারণে নদীতে সবসময় পানি প্রবাহ থাকে না, তাই চলাচলে অনেক সমস্যা হয়। বেদেরা আটানব্বই পার্সেন্ট দরিদ্র সীমার নিচে বাস করে এবং প্রায় পঁচানব্বই পার্সেন্ট বেদে শিশু স্কুলে যায় না। ঐতিহাসিকভাবে বেদেরা ভোট দিতে পারত না, কারণ তাদের স্থায়ী আবাস ছিল না। এই কারণেই তারা ব্যাংক ঋণ বা ক্ষুদ্র ঋণের জন্য আবেদনও করতে পারত না। দুই হাজার আট সালে বেদেরা বাংলাদেশের ভোটার অধিকার অর্জন করতে সক্ষম হয়। বেদেদের অধিকাংশই সাপ সম্পর্কিত ব্যবসায় জীবনযাপন করে। সাপ খেলা, সাপ ধরা, সাপ বিক্রি, ভাগ্যবতী গুল্ম এবং ভেষজ ঔষধও তারা বিক্রি করে। বেদেদের অন্যান্য পেশা হল বিনোদন পরিষেবা, বানর খেলা, জাদু খেলা এবং ক্ষুদ্র ব্যবসা। অনেক গ্রামবাসী বেদেদের জাদুর শক্তিকে বিশ্বাস করে। তারা বিশ্বাস করে বেদেরা তাদের জাদুকরী ক্ষমতার মাধ্যমে অশুভ আত্মাদের কারো শরীর থেকে ত্যাগ করাতে পারে। অধিকাংশ বেদেদের কোনো ধরনের প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই এবং তারা সুচিকিৎসার সুবিধাও ব্যবহার করে না। তাদের অধিকাংশই বাংলা ভাষায় কথা বলে। বেদেরা বাঙালিদের সাথে বাংলা ভাষায় কথা বললেও তাদের রয়েছে নিজস্ব ভাষা। নিজেদের মধ্যে তারা ঠেট বা ঠার ভাষায় কথা বলে।
বেদেরা অস্ট্রাল গোত্রীয়, কিন্তু তাদের ভাষা তিব্বতী। তারা বর্মী ভাষা পরিবারের অন্তর্ভুক্ত। উনিশশো একানব্বই সালের হিসাব অনুযায়ী ঠারভাষী বাংলাদেশি বেদেদের সংখ্যা প্রায় চল্লিশ হাজার। বাংলাদেশের শতকরা নিরানব্বই ভাগ বেদেই মুসলিম, কিন্তু এই বেদেদের ধর্মাচার অবশ্য মিশ্র। অনেকেই পীরের অনুসারী, আবার কেউ কেউ মনসা বা বিষহরির ভক্ত। ধর্মে সাধারণত বেদেদের আগ্রহ নেই। হিন্দু দেবদেবীর প্রশান্তি রচনা বিভিন্ন পার্বণ্যে অংশ নিলেও বেদেরা পূজা অর্চনা করে না। বাঙালি মুসলিমদের সাথে সামাজিক সম্পর্ক নেই বললেই চলে। মুসলিম ধর্মমতে তাদের বিবাহ হলেও বিবাহে রয়েছে বিভিন্ন রীতিনীতি। গোষ্ঠীভেদে এসব রীতিনীতির পার্থক্য দেখা যায়। বেদে মেয়েরা প্রধানত কাজের উদ্দেশ্যেই বাইরে যায়। এই মেয়েরা এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে ছুটে বেড়ায়। তাদের আদি সার্বজনীন পেশা হলো কবিরাজি আর ভেষজ ওষুধ বিক্রি করা। এছাড়াও ঝাড়ফুঁক, শিঙ্গা লাগানো, ব্যথা দূর করতে গরুর শিং দিয়ে রক্ত টেনে আনা, দাঁতের চিকিৎসা, বানর খেলা দেখানো এবং সাপুড়ের সাপ খেলা দেখানো। গোত্রভেদে কাজের ধরন আলাদা হয়ে থাকে। দিন বদলের সাথে সাথে বেদেদের কাজেও আসছে পরিবর্তন। চুড়িফিতা, খেলনা বিক্রি, ছোটোখাটো ব্যবসা, এসব কাজেও জড়িয়ে পড়েছেন অনেকেই। গোলকায়নের যুগের সাথে বাংলাদেশের বেদে জনগোষ্ঠী তাল মিলিয়ে উঠতে পারেনি। দুই হাজার আট সালে বেদেদের একটি বিশাল অংশকে ভোটাধিকার দেয়া হয়। নাগরিকত্ব পেলেও তাদের শিক্ষা ও চিকিৎসার নেই কোনো সুব্যবস্থা। সরকারিভাবে তাদের জন্য বৃত্তি ভাতা ও প্রশিক্ষণোত্তর পুনর্বাসন ব্যবস্থা থাকলেও বেদেরা শতকরা নব্বই ভাগ মানুষই নিরক্ষর। সামাজিকভাবেও তারা চরমভাবে অবহেলিত। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করছি। আপনাদের সামনে আবারও আসব নতুন কোনো স্থানের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।